জানেন যে আমাদের পার্বত্য চট্টগ্রামে একচ্ছত্র আধিপত্য বিস্তার করা সন্তু লারমা, আপনার জিন, ভূত, প্রেত কিংবা এলিয়েন কার সাথে তুলনা করবো সন্তু লারমাকে আমার কোনো জানা নাই। সেই সন্তু লারমার নাতি আপনার অগাস্টিনা চাকমা আপনার হাফ প্যান্ট পরে আপনার অর্ধ উলঙ্গ অবস্থায় আমার পার্বত্য চট্টগ্রামকে সে আপনার প্রতিনিধিত্ব করছে। আমি প্রতিনিধিত্ব করছে, বেশ ভালো, আমি খুশি। কিন্তু দেখেন, এই অগাস্টিনা চাকমা আমাদের পার্বত্য চট্টগ্রামের তার যে নানা সন্তু লারমা, সে তার দাদুর উত্তরসূরি হয়ে আমাদের পার্বত্য চট্টগ্রামে যে সমস্ত বাঙালি ভাইরা রয়েছেন, এই বাঙালি ভাইদেরকে উচ্ছেদ চেয়েছেন। তিনি বলছেন পার্বত্য চট্টগ্রাম থেকে নাকি বাঙালিদেরকে উচ্ছেদ করতে হবে, বাঙালিরা থাকার সুযোগ পাবে না। আমরা যারা অন্যান্য জাতি রয়েছি, বাঙালি, শাক, খিয়াং, খুমি, বম, লুসাই, পাংখোয়া, ম্রো, আমরা সবাই মিলে পার্বত্য চট্টগ্রামে থাকবো। কিন্তু যারা এই পার্বত্য চট্টগ্রামকে ভারতের রাজ্য বানাতে চায়, যারা ভারতের অস্ত্রে আবার এই পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল রাখতে চায়, অগাস্টিনা চাকমার মতো এইরকম কুলাঙ্গার সন্তানদেরকে আমার পার্বত্য চট্টগ্রামের দরকার নাই। আমি তীব্র নিন্দা জানাই যে আমার পার্বত্য চট্টগ্রামে আরেকবার উস্কানি দিয়ে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে। আমার পার্বত্য চট্টগ্রামে এখন বাঙালি অবাঙালি সবাই মিলে আমরা একবদ্ধভাবে থাকার জন্য আমরা কিন্তু শপথ গ্রহণ করছি, আমরা চিন্তা করছি, আমরা মনস্তাত্ত্বিকভাবে পরিবর্তনের স্বপ্ন দেখছি। সেই জায়গায় আপনার অগাস্টিনা চাকমার মতো লোকেরা আজকে পার্বত্য চট্টগ্রামকে আরেকটিবার উত্তপ্ত পরিস্থিতি তৈরি করার জন্য উস্কানি দিয়ে তারা আপনার কথা বলবে, এই কথার সাথে আমরা একমত নই। আমরা তীব্র প্রত্যাখ্যান জানাই, তীব্র নিন্দা জানাই।